জানান।
মারামারির আসল মূল বিষয়টা ছিল মাদক নিয়ে। মাদক নিয়ে বিষয়টা ছিল। এখন হচ্ছে আপনার ওই সেটা বিষয়টা মিটে গেছে। মিটে যাওয়ার পর এখন ওই পাশের বাড়ির যে এই তার যার নিয়ে এই মূল ঘটনা ঘটিছে সেইটি হচ্ছে তার মাতুব্বর, মানে তার গার্জিয়ান। গার্জিয়ানরে বাড়ি পার এক পর্যায়ে ডেকে নিয়ে আইছে কাজী শরীফুল ইসলাম, তারা ডেকে নিয়ে আইছে।
কে সে কে? জি।
ডাকার পরে সে আসে বৃত্তান্ত সবকিছু শুনতেছে। সে সবকিছু না শুনেই বলতিছে কি যে তোমার ছাগল কেন মারলো, তোমার ছেলে কেন ওরে মারলো, আর তোমরা কেন ওরে মারলে? তা আমার শ্বশুর এক পর্যায়ে বলতিছে কি যে তুমি হলো ও ভাই তুমি কি পাগল হয়ে গেছো? তা বলতিছে কি তুমি না শুনে মিলেই এরকম কথা করছো। আমার শ্বশুর এটা বলতিছে না শুনে মিলেই তুমি এরকম বলতিছো যে হলো তুমি শোনো মেলো, তারপরে তোমার মাথা কি মাথায় উনারে এই বললো কে যে তুমি পাগল হয়ে গেছো নাকি? এই কথা কি তোর মতো সহে আমার পাগল বলে? তোর কাজী শরীফুল এই কথা বলতিছে, তোর মতো সহে আমার পাগল বলে, আমি কি পাগল?
এই কথা কে বলতেছে?
আর তোরা আমি কি করতে পারি জানিস? তোর মতো সহের আমি কি করতে পারি, তুই আমার কিছুই না। তাই বলে ওই পাশের বাড়ির ওনারে ডাকে নিয়ে কইছে, এই তুই ঘরেতে বিশ হাজার টাকা নিয়ে আয় তো, বিশ হাজার টাকা নিয়ে আমার সাথে আয়, আমি আর মি কমতে যাবো। এসব বলে এটা হুমকি দামকি দিয়ে এবার মঠ বাড়ির মরে গেছে। যাইয়ে বলিছে কি ওর ছেলেরে তৌকির রে বলিছে, ওই কাজী শরীফুল ইসলামের ছেলে তৌকির, তারে যে বলিছে কি এই সকালে উঠে যেন আমি ওই সোহে আর সোহের হাত পা যেন না দেখি, ওর হাত পা গুলো যেন আমি না দেখি সকাল হতি হতি। ওর ছাল করছে কি সকাল হতি হতি যায় আমার শ্বশুর কেবল এক পর্যায়ে ভাত খেয়ে বাড়িতে বেরোইছে, বেরোয় মঠ বাড়ি দোকানের পর যায় বসছে। অমনি ও বাড়িতে দাওটা নিয়ে ওর মারা সবাই দেখিছে,
আচ্ছা, এই এই সে কতজনে এরকম আহত হয়েছে মারামারিতে?
একজনই উনারাই শুধু শুধু উনারে একা উনি পাগল বলিছে।
এই জন্য
এই জন্য উনার যে আমার পাগল বললি ওনার ছেলেরও হুকুম করেছে এই জন্যই যে ওর সকাল হতে হতে যেন হাত পা কিছু আমি না দেখি,
বুঝতে পারছি। আর ওইখানে যারা মারছিল তারা কে কয়জন ছিল?
সবগুলো শেষ করে দিবে। মারিছিল যারা, একজনই ওই একাই মারিছে, তৌকির, শরীফুলের ছেলে, কাজী শরীফুলের ছেলে তৌকির।
জি, কে মারছিল? বা মারামারি তাহলে প্রধান বিষয়টা কি নিয়ে মারামারিটা হয়েছিল, এই বিষয়টা একটু যদি জানাতেন আমাদেরকে।
মাদক নিয়ে মাদক নিয়ে ওই আপনার একজনের কাছে একটা ফোন বন্দুক থই প্রথম, ওই আমার ননদের ছেলে,
কে বন্দুক?
মানে জাগের সাথে প্রথম ই হয়েছে, সংঘর্ষণ হয়েছে তাগের সাথে প্রথম হলিপাড়া, পরে হলো ফোন বন্দুক থই তার ছেলে, হওয়ার পরে হলো ই করছে ওই ফোন। আবার আমার দেওয়ার বলতেছে কি ওই ফোন ওর ছেলে অন্য জায়গায় আপনার হলো দুই হাজার টাকা থুয়ে প্রতি মাসে বারোশো টাকা লাভ দেওয়া লাগবে, প্রতি সপ্তাহে এক সপ্তাহে বারোশো টাকা লাভ দেওয়া লাগবে। তা আমার দেওয়ার বলতেছে যে এক সপ্তাহে বারোশো টাকা লাভ তুমি তো দিতে পারবা না, না তুমি কাজ করো, তাহলে আমি তোমার কাছে তুমি পাঁচশো টাকা দিছি, তুমি শ্বশুর বাড়ি যাও, আর হলো যে যা থাকে আমি তোমার মার কাছে যাই নিবানি।
ওই আমার ননদের ননদের কথা বলতেছে, তার কাছ থেকে যায়নি বানি। আর ও করছে কি, আসে ওর মা, মানে ওই ঝামেলা তো আর ও জানে না, আমার দেওর কিচ্ছু জানে না ঝামেলা। এখন আসে ওর মা আর ওইতে আসে আমাদের বাড়ি অনেক পর্যায়ে বকাবকি করছে। আমার দেওররে বলছে ডিলার, তুই নাকি ডিলার, আইসে এসব বলতেছে। তারা এসে আবার শুনে ফেলিছে। শুনে পড়লি ওর মা আবার বলতেছে ওই যে হুসাইন আইছে, হুসাইন আমার দেওর, যারে মারিছে তার ছেলে, বুঝছেন?
হুসাইন কে? আপনার দেওর। জি।
তো আসার পরে ওর লাভ দিয়ে যায় পড়িছে, এই হুসাইন আমার সওয়াল রে গাঁজা দে তো, এক কি বড়ি দে। কইছে আমি বউ আমি তো এসব কিছু জানি না, তুই আসে আমার কাছে এসব কি করছিস? কইছে হ্যাঁ বড়ি দে। কইছে কে এরকম মারামারি হয়েছে তুই জানিস না? কইছে আমি তো কিছুই জানি না এই বিষয়ে। আমি আর ওরা বলতেছি কি, তুই হলো এরকম তোর ছেলেরে টাকা দিছি যে তুই চলে যা, খালি খালি বারোশো টাকা লাভ দিবি কা প্রতি মাসে, আর তোর আম্মুর কাছে আমি যাই এই কয় টাকা নিয়ে নিবানি বুর কাছ থেকে, এক সপ্তাহের জন্য বারোশো টাকা লাভ দিতে হবি। তাই বলিছে, বললি পারা তাই নিয়ে হলো এই মারামারি। তো ও বলতিছে কি যে এই গাঁজা আমি বেশি, বড়ি আমি বেশি, নাকি কে বেচে, এটা ধরার জন্য একটা সালিশ মীমাংসা হোক। এখন তারা মীমাংসায় বসবি না, যে মীমাংসা বেরোলে কাজীগের ভিতরেই আপনার ওই ডিলার আছে, বুঝছেন, যারা মারিছে তাদের ভিতর ডিলার, এখন এই ডিলার বেরোয় যাবে না, এই জন্যই এই সব করিছে তারা, সালিশ কোনো সালিশ বসায়নি।